ঢাকার ধামরাইয়ে আগরতলায় বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। সাইফুল ইসলামের তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ধামরাইয়ে বুধবার স্কুল, কলেজ ও মাদ্রাসার ছাত্রছাত্রীরা উগ্রবাদী সংগঠন ইসকনের অরাজকতা, আগরতলায় বাংলাদেশের হাইকমিশনে হামলা ও বাংলাদেশের পতাকার অবমাননার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে। তারা ভারতের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন যে ভারত ভিয়েনা কনভেনশন লঙ্ঘন করেছে এবং বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত এনেছে। বক্তারা ভারতকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি জানান এবং হামলায় জড়িতদের শাস্তি নিশ্চিত করার আহ্বান করেন। তারা বলেন, বাংলাদেশের জনগণ এই আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এবং জীবন দিয়ে প্রতিরোধে প্রস্তুত।
উদ্যোগে আয়োজিত আজকে ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও ভারত কর্তৃক বাংলাদেশের আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ মিছিলে উপস্থিত আমার বিপ্লবের সারথি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বাংলাদেশ সৃষ্টির শুরু থেকেই ভারত আমাদের ব্যাপারে নানাভাবে ষড়যন্ত্র করে আসছে। সম্প্রতি জঙ্গি সংগঠন ইসকনের সাবেক নেতা জঙ্গি চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের কারণে ভারত সরকার মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপরে হস্তক্ষেপ করার অপচেষ্টা চালিয়েছে। আমরা ব্যর্থ কণ্ঠে বলে দিতে চাই, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার বা বাংলাদেশের অস্তিত্ব রক্ষার প্রশ্নে আমরা জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে এক হয়ে আমরা ময়দানে লড়াই করব ইনশাআল্লাহ। তোমরা তোমাদেরকে বলে দিতে